যে ওদিনকার সালমান শাহ সিলেট গিয়ে সামিরাকে ডিভোর্স দিবে। সামিরা আবার ডায়েরিতে লিখে রাখছিল, আমাকে ডিভোর্স দিয়ে দিয়ে তুমি বেঁচে থাকতে পারবে তা হবে না।
1996 থেকে 2025 পেরিয়ে গেছে অনেকটা সময়, কিন্তু তারপরেও সালমান শাহর রহস্যের জট যেন এখনও খোলেনি। সালমান শাহ ভক্তরা মনে করেন তাকে সরিয়ে দিয়েছেন সামিরা।
আপনার কাছে কেন মনে হচ্ছিল যে আপনার সালমান শাহ কাছে তেল মালিশের ব্যাপারটা একটু যদি বলতেন আবার।
তেল মালিশের ব্যাপারটা হচ্ছে একটা মানে ওদের একটা পূর্ব পরিকল্পনা থাকে, থেকে এখানে পূর্ব পরিকল্পিত ছিল, কার কাজ কে করবে সব সাজানো নাটক ছিল। আর 2 ঘন্টা আগে ঠিক 10টায় সালমান শাহর বাবা ওনার সাথে দেখা করতে আসছে, আমাদের সালমান ভাইয়ের ডাকনাম ইমন, ইমন ভাইয়ের সাথে দেখা করতে আসছে। তো তাকে সামিরা বলছে সালমান শাহ এখন ঘুমাইতেছে। তো তখন যদি ঘুমায় উনি 2 ঘন্টার মধ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেল। আর ওনারা সিলেট যাবে, সিলেট যাবে বলে পুরো পরিবার রেডি ছিল সেদিন, ওনারা একসাথে সিলেট যাবে, সিলেট একটা এতিমখানা খুলবে, একটা ট্রাস্টের জন্য ওনারা 10 লাখ টাকা রাখছে, সিলেট গিয়ে ওনারা একটা ট্রাস্ট উদ্বোধন করবে। এজন্য নীলা আম্মা, আমাদের সালমান শাহর ভাইয়ের বাবা শাহরান ভাই, ইমন ভাই সবাই একসাথে সিলেট যাবে।
এই ভক্তের দাবি, সালমান শাহ নাকি ডিভোর্স দিতে চেয়েছিলেন সামিরাকে, তাই রাগে ক্ষোভে সালমান শাহকে সরিয়ে দেওয়ার কথা নাকি ডায়েরিতে লিখে রেখেছিলেন সামিরা।
আর কুমকুম মামার আবার আরেকটা বক্তব্য বলছে যে ওদিনকার সালমান শাহ সিলেট গিয়ে সামিরাকে ডিভোর্স দিবে। সামিরা আবার ডায়েরিতে লিখে রাখছিল, ওই ডায়েরিটা পরে খুঁজে পাইছে আলমারি থেকে, যে আমাকে ডিভোর্স দিয়ে দিয়ে তুমি বেঁচে থাকতে পারবে তা হবে না, ডট ডট ডট। তার মানে তার ভিতরে কোনো প্ল্যান ছিল।
তেল মালিশের কথা বলছিলেন যে সালমান শাহকে যখন,
ও তেল মালিশ তো যখন একটা ফ্যানে ঝুলে থাকবে বা ওই অবস্থায় থাকবে, পুলিশ এসে তাকে ওখান থেকে নামাবে, এটাই আইনে থানায় মানে এটা নিয়ম। তো ওনাকে ওই অবস্থায় কোনো পাওয়া যায়নি, ওনাকে পাওয়া গেছে ওনার বেডে সামিরা বসে বসে সরিষার তেল মালিশ করতেছিল, ওনার পায়ের নিচে, পায়ের পাতাতে সরিষার তেল মালিশ করতেছিল। এটা নীলা আম্মার বক্তব্য।
96 সাল থেকে পেরিয়ে গেছে অনেকগুলো বছর, কিন্তু সালমান শাহ ক্রেজ যেন বেড়েই চলছে। সালমান ভক্তরা এখনও সালমান শাহ পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছে।
আচ্ছা, সালমান শাহর মায়ের সঙ্গে কথা হয় কিনা আপনার?
আর লিফটগুলো এত এত বিজি ছিল। হ্যাঁ কথা হয়, আম্মার সাথে আমার মেসেঞ্জারে কথা হয়,
হ্যাঁ হ্যাঁ বল, কি বলেন উনি আসলে, কি বলেন এই ব্যাপারটা নিয়ে?
কথা এই মামলার বিষয় বলে তোরা যা এটা সেটা। তারপরে সালমান শাহ হ্যাঁ বলছে দোয়া করতে পারে, এইগুলাই।
আর কি কি বলছেন সালমান শাহকে নিয়ে, আর কি কি বলছেন? আর রিজভির কথার জন্য কি বলছিলেন আপনি?
রিজভির কথাটা আমি ওইভাবে ভালোভাবে বলতে পারবো না, কারণ রিজভির কথাটা আমি ওইভাবে শুনি নাই।
আর সামিরা তো এখন সুখেই আছেন,
তবে মাও একবার বলছিল রিজভি মার কাছে আসছে, মা রিজভিকে সহ কোর্টে উপস্থাপন করছে।
সামিরা তো এখন সুখে আছেন।
এখন ওনার তো জামাই চেঞ্জ করার অভ্যাস, মানুষের যেমন কাপড় চোপড় চেঞ্জ করে, এখন উনি হাজবেন্ড চেঞ্জ করে। এখন সুখে কতটুকু আছে জানি না, তবে কিছুদিন আগে একটা শাড়ির মডেলে অনেকদিন পরে ওনাকে দেখা গিয়েছে যে উনি যে কোনো এক সময় সালমান শাহর বউ ছিল, উনি সালমান শাহর বউ পরিচয় এখনো আসে, মিডিয়ার সামনে বউ পরিচয় আসে।
এটা
কারণ ওনার তো পরিচয় দেওয়ার মতো আর কিছু নাই।
ভক্ত হিসেবে কতটা কষ্ট লাগে এটা?
আমি সালমান শাহর কোনো এক সময়ের বউ হিসেবে সামিরাকে চিনি, কিন্তু আমার সামিরাকে ব্যক্তি হিসেবে ভালো লাগে না।
ভালো লাগে না?
না, ভালো লাগে না।
এখনো যখন টেলিভিশনে সালমান শাহর ছবি দেখানো হয়, কি মনে হয় ভক্ত হিসেবে আসলে?
আমরা ছবি যা দেখি এখনো সালমান শাহর ছবিগুলোই দেখি। সালমান শাহর গান, ছবি, ডায়লগ, ওনার প্রায় মানে ছবির প্রত্যেকটা ডায়লগই আমাদের মুখস্থ। এক ছবি আমরা এখনো দেখি, হলে গিয়েও দেখি।
প্রিয় ছবি কোনটা সালমান শাহ?
আমার কিয়ামত থেকে কিয়ামত, তারপরে হচ্ছে আনন্দশ্রী।
আর সালমান শাহর সঙ্গে কাকে বেশি মানাইতো আসলে?
প্রথমে মৌসুমীকে বানাতো, কারণ শাবনূর তখন ইমেচিউর ছিল। যখন ম্যাচিউর হয়েছে তারপরে শাবনূরকেই বানাইছে। উনি শাবনূরকে গড়ে তুলে নিছে নিজের নিজের ইয়ে হিসেবে।
কি মনে হয় যে
আমি যেটা সত্য সেটাই বলবো, আমি কোনো মিথ্যা বলবো না।
সালমান ভাই যদি
শাবনূরকে উনি গড়ে গড়ে তুলছে, শাবনূরকে সালমান শাহ প্রতিষ্ঠিত করছে।
সালমান ভাই যদি বেঁচে থাকে, সালমান শাহ।
সালমান শাহর অবদান শাবনূর, কারণ শাবনূরকে কেউ ছবিতে নিতে চায় নাই প্রথমে, ওনার সব ছবি ফ্লপ ছিল, সুপার ফ্লপ।
ভক্তদের কাছে সালমান শাহ এখনও একটা আবেগের নাম। তাই তো পিবিআই যে তদন্ত রিপোর্ট দিয়েছে সেটা প্রত্যাখ্যান করেছে সালমান শাহ ভক্তরা। তারা নতুন করে তদন্ত চায় আবারও।